আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে যারা এই যেখান থেকে দেখতেছেন, আপনাদেরকে সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমি এই ধরনের ভিডিও কখনো বানাইনি, প্রথম বানাচ্ছি। ভারতের তো কিছু হিন্দু মিডিয়া বা কিছু হিন্দু নেতারা বলতেছেন আমাদের বাংলাদেশে হিন্দু মন্দিরের উপর হামলা ও ভাঙচুর ও নির্যাতন চালাচ্ছে, কিন্তু আমাদের এই কুমিল্লা জেলা মুরাদনগর থানার চিত্রটাই আলাদা। আপনাদেরকে আমি এখন পুরো ভিডিওটা দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, আসুন। রহিমপুর হেজাজিয়া এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা। মাদ্রাসাটা আপনারা দেখতেছেন এখনো কাজ চলতেছে বা পড়াশোনা চলতেছে, খুব সুন্দর। মাদ্রাসার বাইরের যে দৃশ্যটা দেখাচ্ছি, এই মাদ্রাসাটা কত সালে তৈরি হয়েছে তাও আপনারা দেখতেছেন। এখানে একটা বিষয় হলো, এক পাশে মাদ্রাসা আর মসজিদ, অন্য পাশে একটি হিন্দু আশ্রম বা মন্দির। এই দেখুন মসজিদটি, মাদ্রাসার ছেলেরা যার যার মতন করে ইসলামের যে কোরআন তেলাওয়াত করতেছেন, লেখাপড়া করতেছেন, খেলাধুলা করতেছেন, তাদেরও কোনো সমস্যা হয় না। তারা খুব সুন্দরভাবে ইসলামে যত রকমের লেখাপড়া করার দরকার, কোরআন হাদিস শিক্ষার দরকার, তারা ঠিকমতোই করতেছেন, কোনো সমস্যা নাই। কিন্তু ব্যতিক্রম হলো এর পাশেই একটি অংশ আপনাদেরকে আমি দেখাতে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন একটি মন্দির, সেটাকে বলে অখণ্ড মন্দির। এই মন্দিরটি রহিমপুর গ্রামে অবস্থিত। দূর দূরান্ত থেকে এই মন্দিরে অনেক লোক আসে। এদিকে এই মন্দিরের উপলক্ষে বড় একটি মেলা হয়, সেই মেলাটাকেও আপনাকে আপনাদেরকে সামনে তুলে ধরলাম ড্রোন ক্যামেরা দ্বারায়। আমি সম্পূর্ণ ভিডিওটি ধারণ করেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানে একটা বিষয় বলার জন্যই আজকের ভিডিওটি করা।
এক পাশে মন্দির, এক পাশে মসজিদ, আরেক পাশে মাদ্রাসা, কিন্তু কারো কোনো সমস্যা হয় না। হিন্দু ভাইয়েরা যেভাবে সুন্দর করে তাদের মন্দিরে পূজা করতেছেন, পাশে কীর্তন। এই যে দেখেন মাদ্রাসার সীমানা, মন্দিরের সীমানা কতটুকু, এই জায়গাটাই এটা হলো মাদ্রাসা, কিন্তু পাশাপাশি এই এক দুই হাত গ্যাপ আছে মাঝখানে, কিন্তু পাশাপাশি দুটি ধর্মীয় স্থান একসাথে আজকে দীর্ঘ অনেক বছর ধরে কাজ করে যাচ্ছেন, কারো কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের ভারতের হিন্দু ভাইরা প্রত্যেকে কি উল্টোপাল্টা কিছু নিউজ প্রচার করে বাংলাদেশের হিন্দু ভাইদেরকে উস্কিয়ে দিতে চাচ্ছেন, যেমন মুসলমান হিন্দুদের মধ্যে একটি দাঙ্গা সৃষ্টি হয়। আমাদের কুমিল্লা জেলা মুরাদনগর থানা রহিমপুর গ্রাম, এই দৃশ্যটি আপনারা যদি কোনো সময় আসেন নিজ চোখে দেখে যেতে পারবেন। এক পাশে মাদ্রাসা মসজিদ, আরেক পাশে এই হিন্দু মন্দিরটি, কিন্তু কারো কোনো সমস্যা নেই।